নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি একটি নতুন চ্যাপ্টার শুরু করতে চলছি। এর আগে আমি সমান্তর প্রগতি এই চ্যাপ্টার থেকে অঙ্ক দিয়েছিলাম, তো আজকে বন্ধুরা একটা নতুন চ্যাপ্টার, চ্যাপ্টারটির নাম হচ্ছে অনুপাত ও সমানুপাত। ঠিক আছে, আচ্ছা এবার এই অনুপাত ও সমানুপাত থেকে বন্ধুরা এমন কোনো পরীক্ষা নেই যে সেই পরীক্ষায় একটা কোশ্চেন আসেনি। ঠিক আছে, অতএব আপনি অবশ্যই মন দিয়ে দেখবেন। ডাব্লিউবিপি, কেপি এবং স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে সমস্ত পরীক্ষাগুলি হয়, তো বেশিরভাগ ক্ষেত্রে বন্ধুরা এই অনুপাত সমানুপাত থেকে একাধিক অঙ্ক আসতে দেখা গিয়েছে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন। আশা করি আপনার ভালো লাগবে, আপনি অবশ্যই অবশ্যই একটু মন দিয়ে দেখবেন। ঠিক আছে, আচ্ছা দেখুন আজকের যে কোশ্চেনগুলি আছে তার মধ্যে প্রথম প্রশ্নটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই সহজে এবং কম সময়ে আপনি করতে পারবেন। ক্লাসটি আপনি মন দিয়ে শুধু দেখুন। ঠিক আছে, আচ্ছা তো প্রথম প্রশ্ন বলেছে দেখুন এ is to B সমান সমান three is to four R B is to C সমান সমান five is to seven, C is to D সমান সমান এইট is to nine হলে এ is to D সমান সমান কত? দেখুন দু সেকেন্ডে আপনি এই প্রশ্নের উত্তর করতে পারবেন। ঠিক আছে, কীভাবে করবেন দেখুন সেটাই লিখছি। আপনি কি করবেন, যদি দেখছেন যে এই অনুপাতের অঙ্কটাতে প্রথমে এ আসে আর শেষে আসে ডি, আর প্রশ্ন চেয়েছে কি এ is to D সমান সমান কত, এরকম থাকে প্রথমে A B B C C D, তাহলে আপনি কি করবেন যে সংখ্যাগুলি আছে ডাইরেক্ট কি করবেন সেই সংখ্যাগুলি নেবেন। অর্থাৎ three is to four, three three is to four মানে থ্রি বাই ফোর হলো into five is to seven is to হবে অর্থাৎ ফাইভ বাই সেভেন ইন্টু কত আছে এইট is to nine অর্থাৎ এইট বাই নাইন। বাস এটাকে আপনি কাটাকাটি করে দিন, কাটাকাটি করার পর যা থাকে সেটাই বন্ধুরা এ is to D এর মান, কার মান এ is to D এর মান হলো। বাস এবার কাটাকাটি করে কি পাচ্ছি, চার দুগুণে আট, তিন তিরিক্ষে নয়, তাহলে দেখুন আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে কত থাকছে উপরে পাঁচ দুগুণে দশ, নিচে থাকছে তিন সাথে একুশ। বাস এই দশ is to একুশ এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তো মানে কার মান এটা এ is to D এর মান, এ is to D এর মান হচ্ছে কত দশ is to একুশ। তাহলে দেখুন কত সহজেই আমি করে দিলাম। এবার কথা হচ্ছে আপনি হয়তো বলবেন যে কেন এরকম হলো, তাই না, সেটা আমি একটু বোঝাচ্ছি। দেখুন আমরা কি করলাম, থ্রি is to four কার মান এ is to B এর মান, এ is to B এর মান, এটা আপনার করার দরকার নেই, জাস্ট আমি প্রমাণের জন্য দেখাচ্ছি। ঠিক আছে, আচ্ছা এবার ফাইভ is to seven কার মান নিলাম, five is to seven B is to C এর মান নিলাম, তাহলে এখানে আমি বি বাই সি বসাচ্ছি ইন্টু এবার এইট is to nine কার মান নিলাম, eight is to nine C is to D এর মান নিলাম, সি is to D এর মান নিলাম। ঠিক আছে, বাস আমি এখানে কাটাকাটি করছি, দেখুন কি থাকছে, সি সি কাটা বি বি কাটা, তাহলে কি থাকলো এ বাই ডি, অর্থাৎ এই যে এ বাই ডি হলো, তো এটা মানে হচ্ছে এ is to D বা এ বাই ডি। তার জন্য আমরা কি করলাম যে ডাইরেক্ট কাটাকাটি করে দিলাম, এখানে কাটাকাটি করে যেটা পেলাম সেটাই বন্ধুরা এ is to D এর মান। তো আশা করি বন্ধুরা ক্লাসটি ভালো লেগে থাকবে এবং বুঝেও থাকবেন। তো যদি বুঝে থাকেন, ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে আসি বন্ধুরা, দেখুন কি বলেছে পরের প্রশ্নটি। তো এটা কি বলেছে, এ বাই বি সমান সমান সাত বাই নয়, বি বাই সি সমান সমান তিন বাই পাঁচ হলে H two B to C এটার মান কত? দেখুন বন্ধুরা, এটা আমি একটা বিশেষ পদ্ধতিতে করাচ্ছি, দেখুন আপনার আশা করি ভালো, ভালো লাগবে। দেখুন সেটা কি এ বাই বি, আমরা এটা is to আকারে লিখছি যে এ is to B সমান সমান কত আছে দেখুন সাত is to নয়, সাত is to নয় হলো। তারপর কি আছে বি is to C, অর্থাৎ তিন is to কত পাঁচ, আমরা বি এর নিচে বি লিখবো একটু বোঝার সুবিধার জন্য। তাহলে বি is to কত সি, এটা সমান সমান কত আছে দেখুন যে বি এর মান তিন, তিন is to C, C এর মান কত পাঁচ। এইভাবে লিখবো, একটু কোনাকুনি লেখার চেষ্টা করবো, ঠিক আছে? এখানে আমি এক ঘর ছেড়ে হুম এক ঘর ছেড়ে দিলাম, ছেড়ে বি লিখলাম is to, এখানে কি এক ঘর ছেড়ে সি লিখলাম, হলো। কেন কি আমি বি এর নিচে বি লিখতে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এবার আমাদের বের করতে হবে কি A is to B is to C সমান সমান কত, অর্থাৎ এখানে আমি লিখছি A is to B is to C সমান সমান একবারে উত্তর চলে আসবে, কিন্তু আপনার এই প্রসেসটা একটু দেখবেন। কি করবো বন্ধুরা, এখানে আমরা কি করবো, প্রথমটার সাথে প্রথমটা গুণ করবো, তিন সাথে একুশ is to, এখানে সিটা বিটা বাকি থাকবে, তারপর কি শেষটার সাথে শেষটা গুণ করবো, তিন পাঁচ নয় পঁয়তাল্লিশ, এখানে আমরা পঁয়তাল্লিশ বসাবো, হলো। আচ্ছা, এবার মাঝখানটা বাকি থাকলো, মাঝখানটা কি হবে বন্ধুরা, বি এর মান। এবার বি এর মান কি মনে রাখবেন, এই যে এটার সাথে এটা গুণ করবো, হলো, মানে মাঝখানেরটা এই মাঝখানে দুটো গুণ করে হবে, তাহলে তিন নং কত সাতাশ। আবার বলছি বন্ধুরা, আপনার টেক্সট আপনি ভুলে যেতে পারেন। কি করবো, প্রথমে আমরা এইচ টু বি যেভাবে লেখে লিখলাম, মান বসালাম। এবার মনে রাখবেন বি এর সোজা বি বসালাম, ঠিক আছে? তাহলে কি আছে বি is to C তিন is to পাঁচ, তিন is to পাঁচ হলো, এভাবে লিখলাম। আমরা এই তিনটাকে যেহেতু এখানে এক ঘর সরিয়ে দিয়েছি, তাহলে এই ইস টুটাকে এক ঘর সরিয়ে লিখলাম, ঠিক আছে? আপনি লেখার স্টাইলটা দেখবেন, ঠিক আছে? তাহলে আপনার সহজ হবে মনে রাখতে। আচ্ছা, এই প্রথমটার সাথে প্রথমটা গুণ করে প্রথমে বসাবো, শেষটার সাথে শেষটা গুণ করে শেষে বসাবো, এবার মাঝখানে দুটো গুণ করে মাঝখানে বসাবো, তাহলেই হয়ে গেল আমরা A is to B is to C এর মান পেয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা, এবার এই অনুপাতটাকে একটু ছোটো করা যাচ্ছে, তিন দিয়ে ভাগ যায় দেখুন, তাহলে কি তিন সাথে একুশ, তিন নং সাতাশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে সাত is to নয় is to পনেরো, কত নম্বর অপশন আছে? সাত is to নয় is to পনেরো, অপশন নম্বর এ, ঠিক আছে? অর্থাৎ অপশন এই হচ্ছে উত্তর হলো। তো আশা করি বন্ধুরা এই প্রসেসটা আপনি বুঝে থাকবেন। এটার আরও প্রসেস আছে বন্ধুরা, সেই প্রসেসটা আমি আর লিখলাম না। যদি আপনার এই প্রসেসটা যদি গন্ডগোল লাগে বা খারাপ লেগে থাকে, না না বুঝে থাকেন, তাহলে আমাকে কমেন্ট করুন, অবশ্যই আমি অন্য একটা প্রসেস নিয়ে আসবো, ঠিক আছে? তবে এটাই হচ্ছে সবচেয়ে শর্ট প্রসেস, ঠিক আছে? এরপরে যে প্রসেসটা আছে সেটা একটু বড় হবে, হলো। আচ্ছা, তো টোটাল ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ক্লাসটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রাখছি তাহলে বন্ধুরা, thank you.